ভাই, আজকে তিন পার্টের আলমারি, মানে প্রায় বাসায় মজুরি যে টাকা লাগে তার সাথে সামান্য কিছু টাকা অ্যাড করলেই পাওয়া যাবে, তাই না ভাই?
জি ভাইজান, জি ভাইজান,
আলমারি তো দিবেন ঠিক আছে, বাট কাঠের গুণগত মানটা কি সেটা বলেন।
জি ভাইজান। কাঠ হলো অরিজিনাল আকাশমণি ভাই, এক এক ইঞ্চি কাঠ, অন্য কোনো কাঠ পাবেন না।
অরিজিনাল আকাশমণি,
আপনি কাঠের ফাইবার গুলো দেন, কাজের ফিনিশিংটা দেখান,
এক ইঞ্চি অন্য কাঠ নাই, মানে ভেতরেও কি সলিড আকাশমণি কাঠ?
সলিড আকাশমণি সম্পূর্ণ সব জায়গায় ভাইজান।
আমরা একটু দেখব।
হ্যাঁ, এই যে ভিতরে দেখাই, আপনারা অন্য কোনো কাঠ ব্যবহার করি না ভাই, সম্পূর্ণ সবই আকাশমণি কাঠ, ভিতরে যায় বাইরেও।
আচ্ছা, প্রাইসটা আজকে কত রাখছেন?
প্রাইসটা ছিল ভাই বাউন্ন হাজার টাকা, আজকে অফার জন্য দিতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ভাই ডিসকাউন্ট।
হুম, তিন পার্টের আলমারি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন পার্টের আলমারি,
কোনো অগ্রিম টাকা নেবেন নাকি? আবার
না কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না ভাইজান, না ভাইজান।
অ্যাডভান্স করতে হবে না, বাসায় পৌঁছাবে, দেখে শুনে পেমেন্ট করার সুযোগ রয়েছে।
জি ভাইজান, হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি ভাইজান।
আপনাদের নিজেদের কারখানাতেই তো তৈরি। আচ্ছা, পাশেরটার দাম কত?
পাশেরটার দামও ভাই একই।
একই।
জি ভাই,
দেখেন আপনার ডিজাইন দেখেন, অগ্রিম একটা টাকা দিতে হবে না, বাসায় পৌঁছানোর পর পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। নকশাগুলো দেখেন একদম নিচ থেকে ওপর পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। কাজের ফিনিশিং যদি দেখতে চান, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং। এবং এখনো তো বার্নিশও করেন নাই, বার্নিশ করে দিবেন তাই না?
না ভাইজান বার্নিশ করে নেই ভাইজান, হ্যাঁ বার্নিশ করে ক্লিয়ার করে দেবো।
সো পরবর্তীতে আমরা দেখাবো দুই পার্টের আলমারি। সো আপনারা কিন্তু রয়েছেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, এবং এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশে পাইকারিভাবে চলে যায়। এখানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারগুলো তুলনামূলক অনেক কমে পাওয়া যায়। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।